জিনের পাহাড়, আমরা এর নামও শুনেছি অনেক। নিউট্রালে রয়েছে গাড়ি আশি কিলো বেগে, আশি কিলো বেগে চলতেছে গাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা মদিনার সেই রহস্য ঘেরা jinn pahar দেখতে চলে এসেছি। এই jinn pahar সম্পর্কে অনেক প্রচলিত কথা রয়েছে। ইঞ্জিন চালিত গাড়ি নিউট্রালে থাকা অবস্থায় দ্রুত বেগে মদিনার দিকে ছুটে যায়, সেটা বাস্তবে কতটুকু সত্য সেটা দেখব এবং আপনাদেরকে তুলে ধরব। সাথেই থাকুন, দেখতে থাকুন। সুবহানাল্লাহ, কত সুন্দর এই jinn pahar দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে ছুটে আসেন। যারা Saudi Arab এ ঘুরতে আসেন, বিশেষ করে মদিনাতে আসেন, তারা এই রহস্যে ঘেরা jinn পাহাড়টি একবার দেখতে আসেন। এই jinn পাহাড়ের গঠন আকৃতি সম্পূর্ণ ভিন্ন ধর্মী আমার কাছে মনে হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই jinn পাহাড়ের কালারটি গোল্ড কালারের, খুবই সুন্দর এই jinn pahar. এই jinn পাহাড়ের মাঝেও বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি। এই গাছগুলি মরুভূমির বুকে অনেক জায়গায় দেখেছি। এই গাছের পাতা সাধারণত উটে খেয়ে থাকে। তো চলুন আমরা ধীরে ধীরে পাহাড়টি পুরো অংশটি দেখব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আসলে এখানে শুনশান নীরবতা এবং এই পাহাড়ের আকৃতিও একটু ভিন্নধর্মী। আমরা Saudi Arab এ অনেক পাহাড়ই দেখেছি, কিন্তু এর গঠন সম্পূর্ণই ভিন্ন। জানা যায় সৌদি সরকার এই পাহাড়টি কেটে একটি ডাইভারশন রোড করতে চেয়েছিল, কিন্তু এখানে কিছু অলৌকিক ঘটনার জন্য তারা এই ডাইভারশন রোডটি করা বাদ দিয়ে দিয়েছে। অর্থাৎ যে পর্যন্ত করেছে এখানেই স্টপ হয়ে গিয়েছে। আর এই jinn পাহাড়টি madinah থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের আসতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এখানে কিছু তাঁবু দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত সিকিউরিটির দায়িত্বে যারা আছে তারা এখানে থাকেন।
পাহাড়টি অনেক সুন্দর। আমি পুরো পাহাড়টি ঘুরে দেখব এবং আপনাদেরকে তুলে ধরছি। এবং পাহাড়টির দুটি অংশ রয়েছে, আমরা প্রথম অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং পরবর্তীতে দ্বিতীয় অংশে যাব এবং সর্বশেষ আমরা গাড়ি টেস্ট করব নিউট্রালে থাকা অবস্থায়, যে জন্যই মূলত আমরা এসেছি, যে স্টার্ট ছাড়াই গাড়িটি কিভাবে দ্রুত বেগে মদিনার দিকে ছুটে যায় সেটা দেখবো ইনশাল্লাহ এবং আপনাদের মাঝেও তুলে ধরবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পাথরের এই টুকরা, অর্থাৎ এই পাহাড়েরই একটা পাথর। সামনে আরো বড় একটি পাথর দেখতে পাচ্ছি। অনেকগুলি পাথর বিভিন্ন জায়গায় পড়ে আছে, বড় বড় টুকরা, এবং বেশ কিছু তাঁবু আছে দেখতে পাচ্ছেন। এবং পর্যটকদের জন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর এই jinn pahar, পুরো শুনশান নীরবতা। আর একটা কথা বলি, এই যে পাহাড়ের ঠিক কাছ থেকে তারা তার কাটার বেড়া দিয়ে রেখেছে। এখানে আরো একটা বড় পাথরের টুকরা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গোল কালারের। এবং এখানে খুবই শুনশান নীরবতা। সত্যি কথা বলতে কি যে আমরা যে কয়জন এখানে এসেছি, আমাদের ভয়েসটা কিছুটা চেঞ্জ হয়েছে আমার কাছে মনে হয়েছে। দেখতে পাচ্ছেন jinn পাহাড়ের আর একটা বড় একটা পাথর খণ্ড আমি ধরে দেখার চেষ্টা করছি। খুবই সুন্দর এই jinn pahar, wadi Al jinn. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই পাহাড়। যেটা বলছিলাম যে আমি ব্যক্তিগতভাবে এখানে আসার পর কানেও একটু কম শুনতে পাচ্ছি এবং ভয়েসটাও কিছুটা চেঞ্জ হয়েছে। আমরা এখন পাহাড়ের দ্বিতীয় অংশে যাব, যেখানে মরুভূমির জাহাজ রয়েছে এবং সে সাইডটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। ওই অংশে অনেক পর্যটক আছে যারা মরুভূমির জাহাজে সওয়ার করছে। তো দর্শকবৃন্দ, আমরা সেই পাহাড়ের দ্বিতীয় অংশে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে মরুভূমির জাহাজ অর্থাৎ উট রয়েছে। খুব সুন্দর এই উট, উটের পিঠে এরা গালিচার মতো দিয়ে রেখেছে।
মরুভূমির বুকে এত সুন্দর একটি পাহাড় wadi al jinn, সেখানে উটে সাওয়ারের ব্যবস্থা রয়েছে। ইনশাল্লাহ আমি উটে সাওয়ার করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন প্রচুর পর্যটক এখানে এসেছেন, যারা সাহস করে উঠতে চাচ্ছেন তারা উঠতে পারছেন। আমি একটু দেখছি যে আসলে কোন উটটাই উঠা যায়, দেখতে আর একটু সুন্দর কোনটা। এখানে উঠে উঠতে চাইলে টাকা দিতে হবে, অর্থাৎ প্রতি জনের জন্য দশ রিয়েল, আর দুইজন উঠলে দুই বিশ রিয়েল নিবে। আমি আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম সে উঠবে কিনা, সে বলল না উঠবে না, তার ভয় করে। তো যাই হোক, আমি একাই সাওয়ার করব ইনশাল্লাহ। উঠে দড়ি ধরে আর একজন সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, জানি না কত দূর নিবে, দেখি কত দূর যাওয়া যায় এবং আবার ঘুরিয়ে নিয়ে আসবে সম্ভবত। হেলে দুলে এগিয়ে চলেছি উটের পিঠে উঠে। আসলে অন্যরকম একটু ভালো লাগা কাজ করছে। প্রথমে কিছুটা ভয় লাগছিল যে পড়ে যায় কিনা, কিন্তু দেখলাম ওরা উটের পিঠে বসার সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, পড়ার কোনো সুযোগ নেই। খুবই ভালো লাগছে যে মরুভূমির বুকে এসে, তাও jinn পাহাড়ের যে উটের পিঠে সওয়ার করছি। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো ক্যামেল জার্নিটা এখানেই শেষ হতে চলেছে। আমার মনে হয় এক রাউন্ডেই শেষ হবে, কারণ তারা দশ রিয়েল নিয়ে নিবে। তারপরেও অনেক ভালো লাগছে যে উটের পিঠে সওয়ার করতে পারছি। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, খুবই সুন্দর একটা পরিবেশ।
ওয়াও।
দেখতে পাচ্ছেন অনেকেই উটের পিঠে চড়ছে। তো দর্শকবৃন্দ, আমাদের দ্বিতীয় পর্ব অর্থাৎ পাহাড়ের দ্বিতীয় অংশ ঘোরা শেষ হলো। শেষ পর্ব অর্থাৎ মদিনার দিকে ফিরে যাব ইনশাল্লাহ। এবং যে মেইন যে আকর্ষণ, যে ইঞ্জিন অফ রেখে গাড়ি কিভাবে ছুটে যায় মদিনার দিকে, সেটা দেখব। আমরা এই গাড়িতেই করেই এখানে এসেছি এবং আমরা ড্রাইভারকে বলেছি যে আমাদের গাড়ি অফ রেখে অর্থাৎ নিউট্রালে রেখে এই টেস্টটা করানোর জন্য। আসলে ড্রাইভার ইংলিশ ভালো বোঝে না, আমরা অন্য একজনকে দিয়ে তাকে বুঝিয়ে বলেছি। আর আমরা তো আরবি বুঝি না, অর্থাৎ আরবিতে কথা বলতে পারি না। তো ওনাকে আরেকজনের মাধ্যমে আমরা বুঝিয়ে বলেছি যে আমাদের এই টেস্টটি করিয়ে দেখাতে হবে। ড্রাইভার সাহেব প্রথমে রাজি হন নাই, পরে রাজি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা গাড়িতে উঠেছি, মদিনার দিকে রওনা হব এবং আমরা এই টেস্টটা করবো ইনশাল্লাহ, যে আসলে গাড়ির ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় চলে কি না। স্টার্ট। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আমাদের গাড়ি স্টপ আছে, মিটার রিডিংয়ে জিরোতে আছে, দেখতে পাচ্ছেন। এবং গাড়ির যে গিয়ার অর্থাৎ নিউট্রালে আছে কিনা আমরা চেক করে নিব। দেখতে পাচ্ছেন যে স্পিডে ওনার পা নাই, গাড়িটি নিউট্রালে আছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি ক্রমে এগিয়ে যাচ্ছে মদিনার দিকে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গাড়ি এগিয়ে যাচ্ছে। আমি আবারও দেখাই, দেখতে পাচ্ছেন এন অর্থাৎ নিউট্রালে আছে গাড়ির ইঞ্জিনটি। আর গাড়ি সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝতে পারছেন যে নিউট্রালে থাকলে গাড়ি এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে।
তো আমাদের গাড়িটি মদিনার দিকে এগিয়ে যাচ্ছে এবং ক্রমে স্পিডটি বেড়ে যাচ্ছে। আমি স্পিড, বর্তমান গাড়ির স্পিডটা আপনাদের মিটারে শো করবো ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন গাড়ি আমাদের এগিয়ে চলেছে, অনেক দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আবারও দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন গাড়িটি নিউট্রালে আছে এবং বর্তমান স্পিড এইটটি কিলোমিটার, আশি কিলোমিটার বেগে আমাদের গাড়ি এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, আসলে এটা না দেখলে বিশ্বাস করা যায় না। আমার প্রথমে নিজেরও বিশ্বাস হয় নাই। আমি আবারও দেখাই, গাড়িটি নিউট্রালে আছে, এন ইন্ডিকেটিং, আর স্পিড আশি কিলোমিটার থেকেও উপরে উঠে যাচ্ছে। যেটা বলছিলাম যে আসলে আমার নিজেরও প্রথমে বিশ্বাস হয় নাই, কিন্তু বাস্তবে আমি সেটা দেখে দেখছি। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। ড্রাইভার আমাকে বলল যে নাইনটি কিলো বেগে, অর্থাৎ নব্বই কিলোমিটার বেগে গাড়ি চলছে। দেখার জন্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এইটটি ক্রস করে নাইনটিতে পৌঁছে গেছে মিটার, অর্থাৎ নব্বই কিলোমিটার বেগে এখন গাড়ি চলছে এবং ক্রমেই এই স্পিডটি বেড়ে যাবে। ড্রাইভার সাহেব সেটাই বললেন এবং আমরা সেটাও দেখছি যে আশি কিলোমিটার থেকে এখন নব্বই কিলোমিটার বেগে গাড়ি চলছে। আমি আবার আপনাদের দেখাচ্ছি, গাড়ি এখনো নিউট্রালে রয়েছে এবং স্পিডটি দেখুন মিটারে, ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখন নব্বই কিলোমিটার বেগে গাড়ি চলছে, দেখতে পাচ্ছেন নব্বই কিলোমিটার বেগে গাড়ি চলছে, প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি উঠে গেছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো দেখে। আসলে একটা অবিশ্বাস্য জিনিস, এখানে একটা কাল্পনিক একটা ঘটনা ঘটছে। আসলে এটা বোঝার কিছু নাই, এটা অলৌকিক ঘটনা, যেটা আমার মনে হয় যে মহান রব্বুল আলামিনের একটি অলৌকিক ঘটনা এটি।